উত্তর কোরিয়া একটি রহস্যময় দেশ, যেখানের তথ্য খুব সীমিতভাবে বাইরের বিশ্বে পৌঁছায়। কিন্তু এই দেশটির সামরিক শক্তি বিশ্বের অন্যতম আলোচিত একটি বিষয়। বিশ্বের অন্যতম কঠিন শাসন ব্যবস্থার অধীনে থাকা উত্তর কোরিয়া কিভাবে তাদের সামরিক শক্তি ধরে রেখেছে এবং বিশ্বকে আতঙ্কিত করে রেখেছে, আজকের ভিডিওতে আমরা জানব উত্তর কোরিয়ার জিডিপি, অর্থনৈতিক অবস্থা এবং তাদের সামরিক শক্তি কতটা শক্তিশালী। উত্তর কোরিয়ার অর্থনীতি অনেকটা আলাদা, কারণ এটি একটি ক্লোজ ইকোনমি বা বন্ধ অর্থনীতি। দু হাজার পঁচিশ সালের হিসেবে তাদের আনুমানিক জিডিপি প্রায় আঠেরো বিলিয়ন ডলার। অর্থনীতির প্রধান ভরসা হলো কৃষি, কয়লা খনন, টেক্সটাইল এবং কিছু সীমিত রপ্তানি, যেমন চীন ও রাশিয়ার কাছে খনিজ পদার্থ ও শ্রম রপ্তানি। কিন্তু আন্তর্জাতিক স্যাংশন বা নিষেধাজ্ঞার কারণে দেশটির অর্থনীতি অনেকটা চাপে থাকে। তবুও সামরিক খাতে উত্তর কোরিয়া তাদের জিডিপির প্রায় পঁচিশ পার্সেন্ট পর্যন্ত খরচ করে, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় অত্যন্ত বেশি। এবার আমরা কথা বলবো উত্তর কোরিয়ার সামরিক শক্তি কতটা শক্তিশালী। প্রথমে আসব জিওগ্রাফিক্যাল সাইজ। উত্তর কোরিয়ার পুরো জিওগ্রাফিক্যাল সাইজ আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার বর্গ কিলোমিটার এবং উত্তর কোরিয়ার মোট পপুলেশন রয়েছে আনুমানিক দুই কোটি ষাট লক্ষ। এছাড়াও ওয়ার্ল্ড military র্যাঙ্কিংয়ের কথা বলি, উত্তর কোরিয়া বিশ্বের চৌত্রিশতম সেনা শক্তিধর দেশ। উত্তর কোরিয়ার সামরিক বাজেট আনুমানিক দুই বিলিয়ন ডলার। উত্তর কোরিয়ার মোট সামরিক অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে বারো লক্ষ এবং রিজার্ভ ফোর্স রয়েছে ষাট হাজার মতন। উত্তর কোরিয়ার কাছে মেন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে আনুমানিক চার হাজার তিনশো। সেলফ প্রোপেলড আর্টিলারির কথা বলি, উত্তর কোরিয়ার কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে আনুমানিক চার হাজার পাঁচশো মতন। উত্তর কোরিয়ার কাছে মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে পাঁচ হাজার পাঁচশো মতন। টোড আর্টিলারির কথা বলি, উত্তর কোরিয়ার কাছে মোট টোড আর্টিলারি রয়েছে চার হাজার পাঁচশো মতন। এবার আমরা কথা বলবো উত্তর কোরিয়ার এয়ার পাওয়ারের। উত্তর কোরিয়া সেনাদের যুদ্ধে ব্যবহার করার জন্য মোট military এয়ারক্রাফট রয়েছে নশো পঞ্চাশটি।
তাদের কাছে মোট ফাইটার জেট রয়েছে আনুমানিক চারশোটি। উত্তর কোরিয়া বায়ুসেনাদের কাছে মোট অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে কুড়িটি মতন। যে কোনো ছোট বড় যুদ্ধ হলেই আমরা আলোচনা করি নিউক্লিয়ার অস্ত্র। উত্তর কোরিয়ার কাছে মোট নিউক্লিয়ার অস্ত্র রয়েছে আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশটি, যেমন হোয়াসাং ফিফটিন ও হোয়াসাং সেভেন্টিন, যা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত সক্ষম। শেষে আমরা কথা বলবো উত্তর কোরিয়ার সমুদ্র ক্ষমতা। উত্তর কোরিয়া নেভিদের কাছে এখনো পর্যন্ত কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের কাছে এখনো পর্যন্ত কোনো ডেস্ট্রয়ার শিপ নেই। উত্তর কোরিয়া নেভিদের কাছে মোট ফ্রিগেট রয়েছে তিনটি মতন। তাদের কাছে মোট করভেট রয়েছে আটটি। উত্তর কোরিয়া নেভিদের কাছে মোট সাবমেরিন রয়েছে একাত্তরটি মতন। যদিও সামরিক শক্তির দিক থেকে উত্তর কোরিয়া অনেক এগিয়ে, তবে কিছু বড় দুর্বলতাও রয়েছে, যেমন তাদের প্রযুক্তি বেশ কিছু পুরনো, বিশেষ করে এয়ারফোর্সের ফাইটার জেট এবং নেভাল সিস্টেম। তাদের অর্থনীতি দুর্বল হওয়ায় আধুনিক অস্ত্র কিনতে বা তৈরি করতে সমস্যা হয়। সর্বশেষে বলা যায়, উত্তর কোরিয়ার জিডিপি অনেক ছোট, তবে সামরিক শক্তির দিক থেকে দেশটি বিশ্বের অন্যতম শক্তিধর দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।